হল যারা সীমার অতিরিক্ত প্রয়োজন অতিরিক্ত বা মাত্রাতিরিক্ত কিছু করে ফেরাউনের জন্য এই পরিভাষাটি হয়েছিল বলা হয়েছে এবং তাই এটা কঠিন একটা শব্দ যারা অতিরিক্ত করে মাত্রাতিরিক্ত করে আর বেশি বা অতিরিক্ত করার বিভিন্ন পর্যায়ে রয়েছে আল্লাহ তালা কোরআনে একজন নবীর উদ্ধৃতি দিয়েছেন যখন তিনি তার সম্প্রদায়কে উদ্দেশ্য করে বলছিলেন ওয়ালা তুকে এবং তোমরা সীমালঙ্ঘনকারীদের নির্দেশের আনুগত্য করো না সুতরাং দেখা যাচ্ছে সীমার অতিরিক্ত করা একটা ঘৃণিত খারাপ গুণ আর বিষয়টা উপলব্ধি করা গুরুত্বপূর্ণ আল্লাহ আজ্লা আকাশের বর্ণনা দিতে গিয়ে বলেছেন অর্থাৎ তিনি আকাশকে সমুন্নত করেছেন আর তাতে তিনি পাল্লা স্থাপন করেছেন ভারসাম্য স্থাপন করেছেন মানে হলো পৃথিবী চন্দ্র সূর্য সবকিছু তার নির্দিষ্ট জায়গায় ভারসাম্যপূর্ণ উপায়ে স্থাপন করা হয়েছে দিন রাতের সাথে ব্যালেন্স রক্ষা করে চলে মহাকাশে যা কিছু আছে কুল্লুন ফিফালা কি সবাই আপন আপন কক্ষপথে বিচরণ করে এভাবেই আল্লাহ বিষয়সমূহ পছন্দ করেন বিভিন্ন জিনিস একে অন্যের সাথে সংগতি এবং ভারসাম্য বজায় রেখে চলুক সুরা রহমানে আল্লাহ এই ব্যাপারটি বর্ণনা করার পর আরো যোগ করেন আল্লাহ তা তো মিজান যাতে তোমরা ভারসাম্য লঙ্ঘন না করো যাতে তোমরা ভারসাম্য রক্ষা করে চলো এবং কোনো কিছু সীমার অতিরিক্ত বা মাত্রাতিরিক্ত না করো মহাকাশের সব কিছু ঠিক যেমন একটা ভারসাম্য এবং সমন্বয় বজায় রেখে চলছে আমাদেরও সবকিছুতে ভারসাম্য বজায় রেখে চলা উচিত আমাদের ব্যবসা বাণিজ্য আমাদের চলাফেরা চিন্তা পদ্ধতি সব ভারসাম্য রক্ষা করে চলা উচিত সবার আগে চলুন অতিরিক্ত করা বলতে ঠিক কি বোঝায় তা বোঝার চেষ্টা করি শ্রাফ শব্দের সাধারণ অর্থ হলো প্রয়োজনের অতিরিক্ত করা মাত্রাতিরিক্ত করা একটা উদাহরণ দিচ্ছি রমজানের সময় ইফতার শুরু করার পূর্বে অনেকেই নিজের প্লেটে যত পারেন খাবার নিতে থাকেন তখন মনে মনে ভাবেন এগুলো শেষ করা কোনো ব্যাপারই না কিন্তু প্লেটের খাবার শেষ করতেই আপনার পেট ভরে যায় তাহলে দেখা যাচ্ছে আপনি যতটুকু খেতে পারবেন তার চেয়ে অনেক বেশি নিজের প্লেটে নিয়েছেন কারণ আপনি ইসরাফে ভুগছেন যা দরকার তার চাইতেও অনেক বেশি নিচ্ছেন কারণ আপনার ক্ষুধার অনুভূতির ক্ষতিপূরণ করছেন খাবারের ইসরাফ যেহেতু অনেক কমন তাই আরেকটা উদাহরণ দিচ্ছি যেমন ধরুন মানুষ বিয়ে বা অন্য কোনো খাবার দাওয়াতে যায় আর সেখানে হয়তো সারিবদ্ধভাবে সবাইকে খাবার সংগ্রহ করতে হয় সবাইকে নিজ নিজ প্লেটে খাবার নিতে হয় তো আপনার হয়তো মুরগির গোস্ত অনেক পছন্দের তাই মুরগির গোস্তের সামনে গিয়ে যত পারে নিজের প্লেটে পুরতে থাকেন কারণ পেছনে লম্বা লাইনের দিকে তাকে আশঙ্কা করেন যে পরের বার আসলে হয়তো আর পাবেন না তাই এত বেশি পরিমাণে নিজের প্লেটে নেন মনে হয় যেন এটা দিয়ে একটা রেস্টুরেন্ট খুলতে পারবেন আপনি এমনটা করেন কারণ আপনি তখন ইসরাফে ভুগছেন আপনি সবটা খেতে পারবেন না তবুও অনেক বেশি আপনার প্লেটে নিয়েছেন ইসরাফ শুধু প্লেটে অতিরিক্ত খাবার নেওয়ার নামই নয় বরং বেশি খাওয়াটাও ইসরাফ আপনার প্লেট ইতিমধ্যে ভরে গেছে আপনি তবুও খাচ্ছেন আপনি সারাক্ষণ কিছু না কিছু চাপাচ্ছেন শুধু ভোগের উপরেই আছেন খাবারের ক্ষেত্রে আপনার যেটা খাওয়া উচিত নয় সেটা অনেক বেশি পরিমাণে ভক্ষণ করাটা আউ হ্যাঁ শরীর ঠিকভাবে কাজ করার জন্য চিনি দরকার শর্করা দরকার কিন্তু সবকিছু একটা সহনীয় মাত্রায় থাকতে হবে এখন আপনি যদি সারাক্ষণ চকলেট বা মিষ্টি জাতীয় খাবার খেতে থাকেন ঠিক প্রকৃতিতে যেমন ভারসাম্য রয়েছে ঠিক তেমনি আপনি যদি খাবারের ভারসাম্য বিনষ্ট করেন একটার অন্যটা বেশি পরিমাণে খান আপনার শরীরে এর বিরূপ প্রতিক্রিয়া দেখা দিবে এই প্রতিক্রিয়া হয়তো এখন দেখা যাচ্ছে না কিন্তু এক দশক পরে হার্টের সমস্যা ডায়াবেটিসের জন্য ডাক্তারের স্মরণাপন্ন হতে হচ্ছে কারণ আপনি ইসরাফে ভুগছিলেন তাহলে দেখা যাচ্ছে ইসরাফ একজন মানুষের জীবনে বহু খারাপ পরিণতি নিয়ে আসে আমি খাবারের উদাহরণ দিয়ে শুরু করেছি কিন্তু ইসরাফ খরচ করার ক্ষেত্রেও হতে পারে আপনি মার্কেটে গিয়েছেন একটা ব্যাগ কিনতে কিন্তু নিয়ে এসেছেন তিনটি ব্যাগ কারণ তিনটা ব্যাগের কালারই খুব সুন্দর অথবা দোকানে গিয়েছেন শুধু ডিম কেনার জন্য কিন্তু বাজার শেষে দেখেন দুইশো ডলার খরচ করে ফেলেছেন কারণ যা সামনে পড়েছে সব ঝুলিতে পরেছেন এটাও আপনার দরকার ছিল না কিন্তু ভেবেছেন এখন দরকার নেই পরে হয়তো লাগবে ওইটা দরকার হতে পারে এটা দরকার হতে পারে এভাবে নিজেকে বুঝিয়েছেন আপনার এগুলো দরকার এই কারণে কিছু মানুষ জিনিসপত্র অতিরিক্ত জমানোর সমস্যায় ভোগেন তাদের এত জামা কাপড় যে ওয়ার্ড রোবে জায়গা হয় না তাদের আলমারি উনিশশো সাল থেকে জমানো কাপড় পূর্ণ হয়ে আছে মানুষ এভাবে অপ্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহ করে রাখে যেটা আসলে সে ব্যবহার করে না কাজে লাগায় না এটাও এক ধরনের ইসরাফ আপনি বাসায় গেলে নিজেই বলতে পারবেন জিনিসপত্র জমিয়ে রাখার সমস্যায় ভুগছেন কিনা যদি দেখেন এখানে সেখানে ছোটখাটো জিনিসপত্র পড়ে আছে বুঝতে পারছেন না কোথায় রাখবেন জানেনও না এটা আসলে কোন কাজে লাগে মনে মনে ভাবেন এটা আসলে কি কাজে লাগে এরকম যদি অনেক থাকে সম্ভবত আপনি ইসরাফে ভুগছেন সম্ভবত আপনি ইসরাফে ভুগছেন তো জমিয়ে রাখা আর অতিরিক্ত চাওয়া একজন মানুষের জীবনের সত্যিকারের সমস্যা হিসেবে দেখা দিতে পারে খাওয়া এবং জমি রাখার অভ্যাস ছাড়াও ইশ্রাফ হতে পারে বিনোদনের ক্ষেত্রে সবারই মাঝে মাঝে একটু রিল্যাক্স দরকার পড়ে সোশ্যাল মিডিয়ায় কিছু একটা দেখা কোথাও ঘুরতে যাওয়া বা কিছুক্ষণ খেলাধুলা করার মাধ্যমে একটু একটু বিরতি নিতে পারেন এটা সমস্যা না কিন্তু কিছু কিছু মানুষের জন্য তার গোটা জীবনটাই যেন একটা বিরতি ঘুম থেকে উঠেই বিনোদন করা শুরু করে ঘুমোতে যাওয়ার সময়ও বিনোদন করে একটার পর একটা জিনিস ক্লিক করতে থাকে এভাবে ঘন্টার পর ঘন্টা পার হয়ে যায় এটাও এক ধরনের ইশ্রাফ কারোর সাথে বসবাস করা ঠিক আছে কিন্তু হোয়াটসঅ্যাপে যদি আপনার বসবাস করে থাকে তাহলে সেটা তো সমস্যা সুতরাং সবকিছুর একটা ভারসাম্য যেমন আছে ঠিক তেমনি অতিরিক্ত করে ফেলার ঝুঁকিও আছে আর কোনো কিছুতে অতিরিক্ত ডুবে থাকা আসলেই সমস্যাজনক আল্লাহ মুসিফিন নিশ্চয়ই যারা সীমা অতিরিক্ত করে আল্লাহ তাদের ভালোবাসেন না কিন্তু ইসরাব বিষয়ের যে আয়াতটি আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই সুরা ইউনিসের আয়াত আমি খুব শুরুতে আয়াতটি তেল করেছিলাম বক্তব্য চলাকালে অন্যান্য ইসরাফ সম্পর্কেও আলোকপাত করবো ইনশাআল্লাহ এখানে যে ব্যাপারটি তিনি তুলে ধরেছেন তা কোরআনের আরও কিছু জায়গাতেও আলোচনা করা হয়েছে তিনি বলছেন মানুষ যখন কঠিন কোনো পরিস্থিতিতে পড়ে যায় সেটা অর্থনৈতিক কোনো সমস্যা হতে পারে সেটা অর্থনৈতিক কোনো সমস্যা হতে পারে স্বাস্থ্যগত কোনো সমস্যা হতে পারে পারিবারিক কোনো সমস্যা হতে পারে ধর্মীয় সংকট হতে পারে যে কোনো ধরনের সংকটে হোক না কেন যা মানুষের উপর পতিত হয় দা আনা লিজান বিহি ক আইদান ক ইমান তখন সে আল্লাহকে ডাকতে থাকে ই আল্লাহ আমাকে এই পরিস্থিতি থেকে বাঁচিয়ে দিন একমাত্র আপনি আমাকে এখন বাঁচাতে পারেন আমি সব উপায় চেষ্টা করেছি আমাকে সাহায্য করার কেউ নেই একমাত্র আপনি ছাড়া যে ব্যক্তি দাঁড়িয়ে বসে শয়নে আল্লাহকে ডাকতে থাকে ই আল্লাহ আমার এই সমস্যাটা দূর করে দিন আমাকে সাহায্য করুন আমাকে সাহায্য করুন আমাকে সাহায্য করুন তখন সে বেপর হয়ে আল্লাহকে ডাকতে থাকে ফালাম্মা আকাশাফনা আন হুদুররা তারপর যখন আমি তার সেই কষ্ট দূর করে দেই মারলান আল্লাহ মিয়া ধরো না তখন সে এমনভাবে চলতে থাকে মনে হয় যেন তাকে কোনো দুঃখ কষ্ট স্পর্শ করার কারণে সে আমাকে ডাকেই নি তাহলে দেখা যাচ্ছে যখন আপনি কোন সমস্যার পতিত হন তখন বেপরোয়া হয়ে আল্লাহকে থাকেন কিন্তু আল্লাহ সমাধান করে দেন তখন পূর্বাবস্থায় ফিরে যান তখন আমরা আমরা এমন আচরণ করি যেন নিকট কোনো প্রার্থনা করিনি আমাদের চোখ থেকে কিন্তু আমরা ঠিকই তখন কেঁদেছিলাম আর এখন আমাদের কষ্ট দূর করে দেওয়ার পর আমরা আল্লাহকে ভুলে গিয়েছি নিজের মতো করে জীবনে চলা শুরু করেছি আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে এর সাথে তাহলে ইসরাফের সম্পর্ক কি মনে হচ্ছে এর সাথে ইসরাফের কোনো সম্পর্ক নেই কিন্তু আল্লাহ যেভাবে এ আয়কে সমাপ্তি চেনেছেন তার সাথে এর সম্পর্ক রয়েছে মা কানু এভাবেই যারা সীমার অতিরিক্ত করে তাদের জন্য তাদের কাজকর্মগুলোকে চাকচিক্যময় বানিয়ে দেওয়া হয়েছে এই আয়াতটি আমাদের জীবনের খুবই গোপন একটা বিষয় সম্পর্কে জানান দিচ্ছে আপনি যদি অমিত বই তার যাপন করেন সেটা টাকার ক্ষেত্রে হতে পারে এমন কাজে টাকা ব্যয় করা যেখানে ব্যয় করা উচিত নয় মাত্রাতিরিক্ত বিনোদন যা সম্পর্কে একটু আগে বলেছি অতিরিক্ত সামাজিকতা অর্থাৎ আপনি সব সময় কারো না কারোর সাথে আড্ডা দিয়ে থাকেন সব সময় বাইরে ঘুরতে যান বন্ধুদের সাথে করতে সব সময় মানুষের সাথে কথা বলে সময় সময় কাটান ফলে ইবাদত করার যথেষ্ট পান না আপনি যাই করেন না কেন মাত্রাতিরিক্ত করেন আপনার জীবনযাপন পদ্ধতি যদি এরকম হয়ে থাকে তাহলে সব সময় বিভিন্ন রকমের সমস্যায় পতিত হবেন আপনার উপর বিভিন্ন কষ্ট আপতিত হবে আপনারা যেহেতু পুরুষ তাই পুরুষদের নিয়ে একটা উদাহরণ দেয় একজন পুরুষ হিসাবে আপনার উপর বিভিন্ন রকমের দায় দায়িত্ব আছে আপনার বাবা মায়ের প্রতি দায় দায়িত্ব আছে ভাই বোনের প্রতি দায়িত্ব রয়েছে আপনার স্ত্রীর প্রতি দায়িত্ব রয়েছে আপনার সন্তান সন্ততির উপর দায়িত্ব রয়েছে তার উপর রয়েছে ধর্মীয় দায় দায়িত্ব চাকরির দায়ের দায়িত্ব অর্থনৈতিক দায় দায়িত্ব বন্ধু বান্ধবের খোঁজ খবর নেওয়া নিজের শরীর ঠিক রাখা সহ নানান রকমের ব্যাপার চারিদিক থেকে প্রতিনিয়ত আপনাকে টানছে এখন কেউ যদি সিদ্ধান্ত নেয় যে সে সব সবকিছু ভুলে শুধু তার স্বাস্থ্যের উন্নতি নিয়ে পরে থাকবে পাল্লাটা এখন একদিকে নামিয়ে দিয়েছে সে হয়তো ভালো স্বাস্থ্য অর্জন করবে ঠিকই কিন্তু জীবনের অন্যান্য ব্যাপারগুলো তার জন্য নানান রকম সমস্যা বয়ে নিয়ে আসবে আরেকটা উদাহরণ দিচ্ছি নিজে নিজে চিন্তা করে দেখুন আবেগের ক্ষেত্রে অতিরিক্ত সম্ভাবনা রয়েছে যেমন রাগ হওয়া সাধারণ ব্যাপার কেউ আপনাকে খারাপ কিছু বললে আপনার রাগ হবে এটা স্বাভাবিক একটা প্রতিক্রিয়া এক্ষেত্রে অতিরিক্ত হবে যদি আপনি দিন রাত চব্বিশ ঘন্টা মনের মাঝে সেই ক্রোধ পুষে রাখেন সারাক্ষণ এটা নিয়ে ক্রধান্বিত থাকে একটি পীড়াদ কথা আপনাকে বলা হয়েছিল আর আপনি কি সেই একটি কথা নিয়ে পড়ে রয়েছেন আপনার চিন্তাভাবনার সব কিছুতে এটাকে নিয়ে আপনার চিন্তাভাবনার সব কিছুতে এটাকে প্রভাব বিস্তার করতে দিয়েছেন এর ফলে সব কিছুতে আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হয়ে গিয়েছে কোনো কিছুই আপনাকে আর সুখী করে না ভালো লাগে না সব ব্যাপার আপনাকে কখনো রাগান্বিত করতো না সে ব্যাপারগুলো নিয়েও আপনি যান সবকিছুতে এবং আপনি নিজেই একটা কষ্টে পতিত হন কারণ একটা অনুভূতির ক্ষেত্রে আপনি ইসরাফ করেছেন অনেক দূরে চলে গিয়েছেন অন্য অনুভূতির ক্ষেত্রেও একই ব্যাপার ঘটেছে যেমন মজা করা কৌতুক করা বা মজা করা স্বাভাবিক আচরণ কিন্তু আপনি যদি সারাক্ষণ হাসি ঠাট্টা করতে থাকেন শেষে হয়তো কাউকে মনে কষ্ট দিয়ে বসবেন কোনো কিছুতেই সিরিয়াস হতে পারবেন না গুরুত্বপূর্ণ কিছু বলা হলো আর আপনি কিনা এর ফলে আপনি অন্য মানুষদের অনুভূতি উপলব্ধি করতে পারছেন না তাদের প্রয়োজনটা আপনি বুঝতে পারছেন না তাহলে ইসরাফ একজন মানুষের জীবনে বহু সমস্যা তৈরি করে ইসরাফ নিয়ে আমার প্রিয় একটা দোয়া যেটা সুরা আল রানি এসেছে আমি বহু কারণে এই দোয়াটি পছন্দ করি তার একটি কারণ হলো আল্লাহ আজহা এমন কিছু মানুষের প্রশংসা করেছেন যারা রসুল্লাহ সাল্লাস্লামের আগমনের বহু শতাব্দী পূর্বে তাদের নিজেদের নবীর সাথে নিয়ে আল্লাহ রাস্তায় যুদ্ধ করতো সেই মানুষদের নিজেদের নবী ছিল এবং তাদেরকে আল্লাহ রাস্তা জীবন বিলাত আহ্বান জানানো হতো যুদ্ধে যাওয়ার পূর্বে তারা এই দোয়াটি আমরিনা কাফিরিন চারটা বিষয় চেয়ে তারা দোয়া করতো হাজার হাজার বছর পূর্বে আল্লাহ দেখলেন এই দোয়াটি এতটাই কালত্তীর্ণ এবং মূল্যবান যে তিনি দোয়াটিকে কোরআনের অংশ করে দিলেন প্রথমত আল্লাহ রাস্তায় যুদ্ধ করা এই মানুষগুলো বলতো হে আল্লাহ আমাদের পাপ গুলো ক্ষমা করে দিন রব্বানক বানা জুনুবানা রব্বানক শ্রীরানা বানা আমাদের ভুল গুলো আমাদের লজ্জাজনক কাজগুলো ঢেকে দিন দ্বিতীয়ত ইসরাফানা ফি আমরিনা এবং বিভিন্ন কাজে কর্মে আমাদের যে বাড়াবাড়িগুলো রয়েছে তাও ঢেকে দিন জীবনের বিভিন্ন ক্ষেত্রে প্রতিটি সিদ্ধান্ত নেওয়ার সময় যে গুলো করেছি সীমার অতিরিক্ত যা কিছু করেছি সেগুলো মাফ করে দিন তাহলে তারা তাদের পাপ একটা সমস্যা হিসেবে দেখলেন এবং কাজে বাড়াবাড়িগুলোকে আরেকটা সমস্যা হিসেবে দেখলেন জানেন দিন পালন করার ক্ষেত্রে অতিরিক্ত করার সমস্যা দেখা দিতে পারে কোরআন আমাদেরকে বলছে এলা তোমরা দিনের ব্যাপারে বাড়াবাড়ি করো না দিন পালনের ক্ষেত্রে কিভাবে বাড়াবাড়ি হয় যেমন একজন বললো আমি কোরআন শিখতে চাই আমি বললাম চমৎকার খুবই খুশি যে তুমি কোরআন শিখতে চাইছো সে বললো না আমি ২৪ ঘন্টা কোরআন পড়তে চাই আমি বললাম একটু থামো কর্তব্য রয়েছে তোমার চাকরি আছে তোমাকে তোমার ছেলে মেয়েদের করতে হবে তোমার স্বামী বা স্ত্রীর জন্য সময় ব্যয় করতে হবে না না আমি শুধু আল্লাহ কালাম শিখতে চাই আল্লাহ কালাম আমার জন্য যথেষ্ট আল্লাহ তাদের দেখাশোনা করবে আমি বললাম যে বইটা তুমি সারাদিন পড়ছো সেটাই তোমাকে এই দায় দায়িত্ব গুলো পালন করার কথা বলছে এভাবে ইসরাফ ঘটে একবার একদল বোনের সাথে আমার সাক্ষাৎ হয় যারা কোরআন অধ্যয়নে প্রচুর সময় ব্যয় করতেন তারা দিনে হয়তো ষোলো সতেরো ঘন্টা সময় ব্যয় করতেন কোরআন অধ্যয়নে সে সময় দারুণ একটা ব্যাপার ঘটে আমি তাদের উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার পূর্বে তাদের গ্রুপের একজনের মেয়ে এসে আমার সাথে দেখা করে সে বলে আপনি এখন এই গ্রুপের উদ্দেশ্যে বক্তব্য দিবেন আমার আম্মুও এই দলের সদস্য আপনি কি একটু তাদের থামতে বলবেন আমি বললাম কি সে বললো কারণ আমি আমার আম্মুকে খুব মিস করি তার সাথে আমার খুবই কম দেখা হয় তিনি সব সময় পড়ালেখা করেন বাসায় থাকলেও তার কানে হেডফোন থাকে এবং বলেন আমাকে ডিস্টার্ব না তিনি কোরআনের শব্দ পড়ায় ব্যাখ্যা সব সময় ব্যস্ত থাকেন আমি আশা করছি আপনি এই ব্যাপারে তাকে কিছু বলবেন জানেন সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার কি ছিল সে আরও বলেছিল আমার মায়ের কারণে আমার এখন আর কোরআন পড়ার কোনো আগ্রহ নেই তারপর আমি যখন তাদের সামনে কথা বলতে গেলাম আমি এই মেয়েটি সম্পর্কে কিছুই বললাম না আমি বললাম চলুন আজকে সবাই মিলে কিছু আয়াত অধ্যয়ন করি তারপর আমরা কয়েকটি আয়াত পড়লাম তার মাঝে কয়েকটি আয়াত ছিল ওয়াঈদ আসলামা ইকা রুফিআত ওয়া আল জিবাল ইকা এবং আকাশের দিকে কি লক্ষ্য করে দেখো না কিভাবে সেটা উঁচু করা হয়েছে আর পাহাড়ের দিকে কি দেখো না কিভাবে তা স্থাপন করা হয়েছে তারপর আমি জিজ্ঞেস করলাম আপনাদের কে কে এই আয়াতগুলো অধ্যয়ন করেছেন সবাই হাত তুললো তারপর বললাম আপনাদের কে কে পাহাড় পর্বত দেখেছেন আপনাদের কে কে রাতের আকাশে তারা দেখেন এমনটা করেছেন কখনো করেছেন কখনো তারা বললো না না আমাদের তো কোরআন পড়তে হবে কিন্তু সেই কোরআনই তো আপনাদেরকে এসব করতে বলছে কিন্তু কোরআনেই আফালা মিয়া রুফিল আউর তারা জমিনে ভ্রমণ করেনি তারা কি আল্লাহ সুন্দর সৃষ্টি দেখেনি আপনারা এই সম্পর্কে পড়তে চান কিন্তু কাজটি করতে চান না অথচ আল্লাহ বলছেন বাইরের পৃথিবী দেখার জন্য অন্য কথা এমনকি ধর্মীয় কাজে অতিরিক্ত করার সম্ভাবনা থাকে এটা পরিবেশের ব্যাপার যে মানুষ কোরআন পড়ছে আবার সময় নির্দেশনাকে উপেক্ষা করছে এমনটাও ঘটতে পারে ইসরাফ আমাদের আবেগের বেলায় ঘটতে পারে আমি সক্রিয় আবেগ রাগের ব্যাপারে আগে কথা বলেছিলাম ইসরাফ কিন্তু নিষ্ক্রিয় আবেগ যেমন চুপ থাকার ক্ষেত্রেও ঘটতে পারে যেমন ধরুন কেউ হয়তো আপনার প্রতি বা আপনার পরিবারের কারোর প্রতি অন্যায় করেছে তখন আপনি ভাবলেন আমার ধৈর্য ধারণ করা উচিত চুপ থাকা উচিত এখন আপনার এই চুপ থাকার কারণে অন্যায়কারী একটার পর একটা অন্যায় করেই যাচ্ছে করেই যাচ্ছে করেই যাচ্ছে আপনি ভাবছেন আমার ধৈর্যের পরীক্ষা হচ্ছে আমাকে আরো বেশি চুপ থাকতে হবে আরো বেশি চুপ থাকতে হবে আপনার এই চুপ থাকার কারণে অন্যায় করার পরিমাণ এখন আরো গুণ বৃদ্ধি পেয়েছে আপনি এখানে শ্রাপ করেছেন আপনার চিৎকার চেঁচামেচি করার দরকার নেই আবার ব্যাপারটা নিয়ে অজ্ঞ থাকারও কথা নয় আপনার তো অন্তত সত্যটা মুখ দিয়ে বলার দরকার ছিল কালোকে কালো বলার দরকার ছিল যা সত্যি তা বলা উচিত ছিল বলতে তো এটাই বোঝায় তারা অন্যকে সত্যের উপদেশ দেয় বিষয়টা যেমন তাকে তেমনই বলা উচিত ছিল যদি অন্যায় হয়ে থাকে অন্যায় বলতে হবে সরি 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 মা এটা এটা ঠিক নয় বাবা ভুল আমার স্বামী বা স্ত্রী তুমি ঠিক কাজ করনি অন্যায় করলে বলতে হবে আপনি যদি এই কাজটি না করেন তাহলে আপনি নিজের বিরুদ্ধে ইসরাফ করলেন বা অন্য কারো বিরুদ্ধে করলেন তাহলে দেখা যাচ্ছে স্থানকাল পাত্র ভেদে ইসরাফ বিভিন্ন প্রকাশ পেতে পারে আমি আপনাদের সকল ক্ষেত্রে উদাহরণ দিতে পারবো না আপনাকে আপনার নিজের জীবনের দিকে সতর্ক দৃষ্টি ফেলতে হবে কোথায় আমি অনেক বেশি করছি আর কোথায় আমি যথেষ্ট পরিমাণ করছি না কোন জায়গা থেকে আমি ফোকাস কমিয়ে ফেলেছি এমনকি ভালোবাসার ক্ষেত্রে ইশ্রাফ করতে পারে আপনি নিয়ে অতিরিক্ত মাত্রায় আচ্ছন্ন হয়ে পড়েন অতিরিক্ত পরিমাণ ডুবে থাকেন মা সন্তানের প্রতি মাত্রাতিরিক্ত আসক্ত হয়ে পড়ে সবসময় সে তার ছেলের চিন্তা মশগুল থাকে কি করছে এখন কি খেয়েছ ভালোভাবে ঘুমিয়েছ তুমি কি এখনো অফিসে বাসায় আসবে কখন বাসায় আসছো না কেন সারাক্ষণ সারাক্ষণ ছেলের চিন্তা তাকে ব্যস্ত করে রাখে কোন মা যদি এমনটা করে তাহলে সে তার স্বামীর প্রতি কর্তব্য পালন করতে পারবে না তাহলে সালাতে যেভাবে তার মনোযোগ রাখার কথা ছিল রাখতে পারবে না তাহলে সে তার নিজের স্বাস্থ্যের যত্ন নিয়ে আরো সময় পাবে না এক্ষেত্রেও আমরা একই পরিণতি দেখতে পাচ্ছি আপনি যখন একদিকে মাত্রাতিরিক্ত মনোযোগ দিবেন তখন অন্য দিকগুলোর ভারসাম্য নষ্ট হবে আর এই ভারসাম্য ঠিক রাখা সহজ ব্যাপার নয় এজন্যই এই দোয়ার কথাগুলো আসলেই তাৎপর্যপূর্ণ প্রথমে আমরা আল্লাহর কাছে আমাদের গুণামাফের জন্য দোয়া করছি তারপর আমরা দোয়া করছি আমাদের কাজকর্মে বারাবার ঢেকে দেওয়ার জন্য অন্য কথায় যখনই আপনি কোনো কিছু মাত্রাতিরিক্ত ফেলছেন নিশ্চয়ই এর ফলে অন্য কিছু ভারসাম্য বিনষ্ট হয়ে গিয়েছে আমাদেরকে আমাদেরকে রাখুন রাখুন অবিচল পা করুন আমরা এখান থেকে কি শিখছি ইসরাফ কি করে ইসরাফ আপনার জীবনের ভারসাম্য নষ্ট করে ফেলে আমরা সুরা ইউনুসের অন্য একটি আয়াত শিখেছি ইসরাফ আমাদের জীবনে নানা রকম সমস্যা নিয়ে আসে আর এখানে আমরা শিখছি আমাদের পা দৃঢ় থাকবে না যদি আমাদের জীবন ইসরাফ থাকে প্রতিবার যখন কিছু আপনি মাত্রাতিরিক্ত করছেন জীবনের অন্য কিছু তার গতিপথ হারিয়ে ফেলতে পারে আপনার জীবনে এখন উদ্বেগ উৎকণ্ঠা দেখা দিয়েছে আপনি সমন্বয় অনুভব করতে পারছেন না আপনি আপনার অন্তর দিয়ে তা উপলব্ধি করতে পারেন এবং বাইরে থেকেও সঠিক মনে হয় কিন্তু সবকিছু যখন ভারসাম্য হারিয়ে ফেলে ঠিক মতো ঘুমাতে পারেন না মানসিক শান্তি হারিয়ে যায় আপনার চিন্তা ভাবনার দিকে নজর দিলেই বুঝতে পারবেন ইসরফ করছেন কিনা শুধু নিজের চিন্তার দিকে নজর দিলেই যদি আপনার পা দৃঢ় থাকে এবং যে অবস্থায় আছেন সেখানে যদি নিজেকে নিরাপদ অনুভব করেন এটা আসলে প্রমাণ করে যে আপনার জীবন থেকে ইস্রাফ দূর হয়ে গিয়েছে রবানা ফিরুলানা জুনু বানা ওয়েস্রা মানা সব সবশেষ যেহেতু আপনি আপনার জায়গায় অবিচল আছেন এই জন্য আমাদেরকে কাফের মোকাবেলায় সাহায্য করুন আল্লাহ মানুষদের প্রার্থনা কথাগুলো বর্ণনা করেছেন যুদ্ধে যাওয়ার পূর্বে আমাদেরকে শক্তিশালী করে তুলুন এখানে কিভাবে আপনি শক্তিশালী হয়ে উঠবেন সবার আগে আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন তারপর আপনাকে অতিরিক্তের ক্ষতি থেকে বাঁচিয়ে দিবেন ফলশ্রুতিতে আপনি শক্তিশালী হয়ে উঠবেন আর তাই এখন আপনি শত্রু মোকাবেলা করার জন্য প্রস্তুত অংশুর না আলাহ কমিল কাফিরিন এভাবে গভীর দৃষ্টিকোণ থেকে চিন্তা করলে আমরা বুঝতে পারবো কিভাবে আমাদের জীবনে ব্যালেন্স রক্ষা করব কিভাবে আমাদের জীবনে ভারসাম্য ফিরিয়ে আনবো আল্লাহ আজ্লাহ ইসরাফ সম্পর্কে জিজ্ঞাসা করবেন আপনাদের কেউ কেউ নিজের মেয়েদের ভালোবাসার ক্ষেত্রেও ইসরাফ করেন আপনি একজনের চেয়ে অন্যজনের দেখান এমনকি আপনি যদি খারাপ ব্যবহার নাও করেন একজন কাছে আসলে তাকে আদর করে জড়িয়ে ধরেন চুমুখান আর অন্যজন কাছে আসলে তাকে দূর থেকে সালাম আলাইকুম তাকে কাছে টেনে নেন না আপনি তার সাথে খারাপ আচরণ করেননি কিন্তু তবুই এটি ইসরাফ প্রতিক্রিয়া দেখানোর ক্ষেত্রেও বিশ্রাপ হতে পারে একজন বিস্কুট খেলে আপনি তাকে ধমক দিয়ে বলেন হেই তোমাকে বিস্কুট খেতে নিষেধ করেছিলাম আর অন্যজন খেলে তাকে আদর করে বলেন ওহ তুমি কেন বিস্কুট খেয়েছো এখানে কিছুটা স্টাফ হয়ে যাচ্ছে আপনার এমন আচরণ ভবিষ্যতে দুইজনের মাঝে সমস্যা তৈরি করবে সে আপনার প্রতি ক্রুদ্ধ হবে না সে রাগ দেখাবে তার ভাইয়ের প্রতি তারপর আপনি ভাবেন তারা এভাবে মারামারি করে কেন তারা পরস্পর মারামারি করছে আপনার স্টাফের কারণে আপনি এটা তৈরি করেছেন আপনি এই সমস্যা তৈরি করেছেন সুতরাং আমি এবং আপনি যেভাবে চলাফেরা করি যেভাবে মানুষের সাথে আচর ব্যবহার করি অন্যদের সাথে আবেগের দিক থেকে যেভাবে আচরণ করি আমাদের মনের অবস্থা কেমন থাকে এই সবগুলো বিষয় পুনরায় পরীক্ষা করে দেখতে হবে যেন আমরা ইসরাফ করা মানুষে পরিণত না হই কারণ আল্লাহ সুবাহ ইসরাফ করা মানুষদেরকে ভালোবাসেন না এর জন্যই আল্লাহ বলছেন যারা সীমার অতিরিক্ত করে তাদের সিদ্ধান্তের অনুসরণ করোনা আমরা দোয়া করে আল্লাহ যেন আমাদের সব ধরনের ইসরাফ থেকে দূরে রাখেন এবং আমাদের জীবনের কোন কোন ক্ষেত্রে আমরা ইসরাফ করছি তা যেন শনাক্ত করার তা দান করেন এবং এর ফলে যেন আমরা একটি ভারসাম্যপূর্ণ জীবনযাপন করতে পারি আল্লাহ আমাদের সবাইকে যেন দৃঢ়পদ মানুষে পরিণত করেন এবং আমাদের পাপগুলো ক্ষমা করে দেন